নমস্কার বন্ধুরা, দীপাস কিচেনে সকলকে স্বাগত। আবার হাজির হয়ে গেছি অল্প তেলে নিরামিষ একটা রান্নার রেসিপি। বাজারে এখন প্রচুর পটল, তাই এই পটলগুলো দিয়েই আজকের এই রেসিপিটা তৈরি করে নেব, যেটা দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে আর রুটির সাথেও খেতে কিন্তু বেশ ভালো লাগবে। পটলগুলো একটু একটু খোসা রেখে এইভাবে ছাড়িয়ে নিয়েছি যেভাবে ভিডিওতে দেখাচ্ছি, আর একটু করে ছুরির সাহায্যে একটু করে চিড়ে নিয়েছি যাতে মশলাটা ভালোভাবে ঢোকে। সামান্য পরিমাণ নুন দিয়ে হালকা কুসুম গরম জলে পটলগুলো দশ থেকে পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। রেসিপিটা করতে কম সময় লাগে, খেতে কিন্তু অসাধারণ লাগবে, আর ভাত রুটি দুটোর সাথেই খেতে ভালো লাগবে। বাড়িতে যদি কোনো গেস্ট আসে তাও কিন্তু আপনি তৈরি করে দিতে পারবেন। একটা বাটির মধ্যে নিয়ে নিলাম এক চামচ গোটা জিরে, এক চামচ সাদা তিল আর দু চামচ পোস্ত। বন্ধুরা, এই রেসিপিটা একবার যদি তৈরি করে খান, আমি গ্যারান্টি দিচ্ছি আপনারা প্রত্যেক দিনই বানাতে চাইবেন। যতদিন পটল পাওয়া যাবে আপনারা বানাতে চাইবেন। এর মধ্যে একটু আদা দিয়ে আমি ভেজে রেখে দিলাম, আমি সামান্য গরম জলে ভেজালাম। ওদিকে অন্য আরেকটা বাটির মধ্যে আমি দু চামচ ময়দা নিয়ে নিয়েছি, আর তার মধ্যে হাফ চামচ লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন আর হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে সামান্য জল দিয়ে এটাকেও একটা ব্যাটার মতো তৈরি করে নেব। এই ব্যাটারটা কিন্তু একটু পাতলা টাইপের হবে, মানে একেবারেই পুরো নয়, জাস্ট একটা লেয়ার পড়ার মতো সেইভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। একটু পাতলা ভাব বেশি হবে, ঠিক এরকম ঘনত্বটা হবে। এদিকে এইবারে আমি এর মধ্যে দুটো লঙ্কা দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা পরিমাণ বুঝে দেবেন। সাথে কয়েকটা কাজু দিয়ে দিয়েছি। তারপর এটা একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এদিকে পেস্টটা তৈরি করা হয়ে গেছে। এদিকে গ্যাসের মধ্যে কড়াইয়ে তেল গরম করে নিয়েছি, আর এদিকে ময়দার মধ্যে পটলগুলোকে একবার করে কোট করে নিচ্ছি। ঠিক এইভাবে একটু করে কোট করে নিতে হবে। পটলগুলো এইভাবে কোট করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দেবো। আমি প্রত্যেকটাই দিয়ে দেব, আমি চারটে করে ভেজে একবারে তুলে নেব। খুব কম তেলে রেসিপিটা করতে পারবেন, কম সময়ে করতে পারবেন। এই প্রচণ্ড গরমের মধ্যে রান্নাঘরে বেশিক্ষণ থাকারও কোনো দরকার নেই। একটা তরকারি দিয়ে আপনি পুরো ভাত অথবা রুটি খেয়ে ফেলতে পারবেন, আর বানাতে কিন্তু খুবই কম সময় লাগে। ব্যাস একই রকমভাবে সবগুলো দিয়ে ওপর থেকে যে ব্যাটারটা আছে সেগুলো একটু একটু করে আমি দিয়ে দিলাম। ঢাকা দিয়ে রেখে দেবো। গ্যাসের ফ্লেমটাকে এই সময় মিডিয়াম টু লোতে রেখে তারপরে একটুখানি উল্টে দেবো। তিন মিনিট আমি এটা হতে দিয়েছিলাম, তিন মিনিট পরে এগুলোকে উল্টে দিয়েছি, মানে তিন মিনিটের মধ্যেই হয়ে গেছে। তবে ফ্লেমটাকে লোতে রাখলে এটা বেশি ভালোভাবে তৈরি হবে। তাড়াহুড়ো করতে গেলে পটলগুলো পুড়ে যেতে পারে। আবারও তিন মিনিট এটাকে ভেজে নিলাম। এপিট ওপিট মোট পটলটা ভাজতে আমার ছ মিনিট সময় লেগেছে, একটু কম বেশি হতে পারে।
তারপরে পটলগুলো ভাজা হলে তুলে নেবো। এদিকে এই যে পেস্টটা তৈরি করেছি সেই পেস্টের মধ্যে দিয়ে দিলাম আমি আর দু চামচ দই। দইটা দিয়ে আবারও একটা পেস্ট আমি বানিয়ে নিলাম। এদিকে পটলগুলো ভাজা আমার হয়ে গেছে। এবারে পটলগুলোকে তুলে নিতে হবে। পটলগুলো তুলে নিয়ে বাকি যে পটলগুলো থাকবে সেগুলোকেও আমি একই রকমভাবে ভেজে তুলে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার তেলটা যেহেতু পটল ভাজা হয়ে গেছে তাই এটা একটু কালো হয়ে গেছে, চাইলে তেলটা আপনারা পাল্টে নিতে পারেন, কিন্তু এতে করলেও কোনো অসুবিধা নেই। এক চামচ কালো জিরে দিয়ে যে পেস্ট আমি তৈরি করেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। আর মিক্সিটা ধুয়ে জলটা ভালো করে ধুয়ে জলটাও এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে ভালো করে কষাতে থাকতে হবে। গ্যাসের ফ্লেমটা এই সময়ে মিডিয়ামে রাখতে হবে। তারপরে নুন দিয়ে দিলাম আমি পরিমাণ মতো। নুন দিয়ে ভালো করে কষাবো। এখানে কিন্তু আর কোনো কিছু দেওয়ার কোনো দরকার নেই। এইভাবে কষাতে কষাতে দেখবেন আপনি যখন তেলটা একটু আলাদা হয়ে যাবে তখন ভেজে রাখা পটলগুলোকে এর মধ্যে দিয়ে গ্রেভির সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মেশানো হয়ে গেছে, দু মিনিটের মধ্যেই এটা ফুটে উঠেছে। এরপরে একটু জল দিয়ে দেবো। জলটা দিয়ে বন্ধুরা দেখুন কতটা সুন্দর হয়েছে। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু এইটা সেদ্ধ হয়ে যাবে এবং ভেতরে রস ঢুকে এটা খুব সুন্দরভাবেই তৈরি হয়ে যাবে। পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে আবারও একটু নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আর এই প্রসঙ্গে বলি, এই রেসিপিটা কিন্তু আপনারা পুরো ঘি দিয়েও করতে পারেন, সেটা খেতে খুবই ভালো লাগবে। এরপরে একটু গরম মশলার গুঁড়ো আর এক চামচ বাটার দিয়ে দিলাম আমি, ভালো করে মিশিয়ে নিলাম। ব্যাস, ঢাকা দিয়ে স্ট্যান্ডিং মোডে রেখে দেবো পাঁচ মিনিট। তারপরে এটা গরম গরম সার্ভ করে দেবো। ভাত রুটি দুটোর সাথেই খেতে দারুণ লাগবে। তাহলে দেখুন কত সহজে কত সুন্দর একটা পটলের রেসিপি তৈরি করে নেওয়া গেল। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, খুব তাড়াতাড়ি আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।